ভিডিও শেষ হবে না, তুমি তো রেডি হবা। রেডি সুরাপুর জন্য একটা জুস আর একটা চিপস, আমার জন্য একটা জুস আর একটা সুরাপুর জন্য, আর একটা আমার জন্য চিপস আর একটা।
টাকা দিবে কে? টাকা দিবে কে?
নানু যা দিছে যা।
না না, তো ওগুলো শুধু তোমার জন্য দিচ্ছে, ওগুলো কি সুরাপুর জন্য দিছে?
সুরাপুরে বলবা না আমরা নানুর বললো না, আমরা যে সুরাপুরে বলবা।
হুম।
তাহলে আমি বলবো নানু আমরা কয়দিন পর নানু বাসায় যাবো না, তখন বলবো নানু আমার আমার আমি তো একা একা খেতে ইচ্ছে করে না, এই জন্য আমার এই যে আসলে নিয়ে রেখেছি জুস আর চিপস।
হ্যাঁ। হুম। তাই? তোর মনটা আজকে ভালো?
হ্যাঁ,
কেন ভালো গো?
আজকে যে হ্যাপি বার্থডে আমার।
কার হ্যাপি বার্থডে? তোমার হ্যাপি বার্থডে জানুয়ারি ছয় তারিখে।
হ্যাঁ হ্যাঁ আমার
আজকেই? তোমার টেডি বিড়ালগুলো কি করছে?
কেমন করে তাকে তো স্যার উঠতা স্যার তাকে তো উঠতা।
তাই? ওরা দুষ্ট হয়ে গেছে না?
এনেবা না বালা করছি,
ফেলে দিলা কেন? ভালো করেছো।
মশা কামড়ায়।
মশা কামড়ায়? আহারে, মেয়েটা কেমন মশা কামড়ায়।